আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো অমিত শাহজিকে। ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত তৃণমূল মানে ভারতীয় মুসলমানকে কেউ টাচ করবে না। আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিম চোর ধরো, চোর ধরো। ভাবতে পারেন ভারতীয় আর্মিকে অপমান করছে। আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো অমিত শাহজিকে। ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। গোটা পৃথিবীর মধ্যে হিন্দুদের একমাত্র রাষ্ট্র হচ্ছে ভারত। হিন্দু বিপদে পড়লে, শিখ, জৈন, পার্সি বিপদে পড়লে ভারত মাতা আছে। তাই ধন্যবাদ নরেন্দ্র মোদীজি, ধন্যবাদ অমিত শাহজি। বিশেষ করে 5ই আগস্ট 2024-এর পরে হাসিনা ওয়াজেদকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের হিন্দুরা ভীষণ আতঙ্কে, কয়েক লক্ষ হিন্দু এখানে এসে গেছেন, বাড়ি যেতে পারেননি। মোদীজি তাদের সহনাগরিকের মর্যাদা দিয়েছেন। ভারত মাতা কি। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। আর একটা সার্কুলার এসছে, ডিটেনশন ক্যাম্প। আমি বলি আমার ভারতীয় মুসলমানদের, মানোয়ার আলীদের, চাচা ছিল আমার সঙ্গে, প্রতি মিটিং এ থাকে, কোন ভারতীয় মুসলমানের চিন্তা নেই। একটা ভারতীয় মুসলমান সে যে দল করুন, আপনারা আমাদের হিন্দুদের দল বলেন, আপনাদের বুথে 100টার মধ্যে 95টা ভোট তৃণমূলকে দেন, আপনারা খালাকে দেন, ভালোবাসেন খালাকে, করুন। চুরি করে ফাঁক করে দিচ্ছে। পরিযায়ী শ্রমিকের তালিকা দেখবেন বেশি মুসলমান। সবচেয়ে খারাপ অবস্থায় আপনারা আছেন, 3 ভোট, তাও আমরা জিতবো, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু কোন ভারতীয় মুসলমানকে কেউ টাচ করবে না। আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানদেরকে এটা আশ্বস্ত করে গেলাম। এসআইআর আটকাতে পারবেন না, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। কার কার নাম বাদ যাবে, মৃত ভোটারের নাম থাকিব না।
ভুয়া ভোটার থাকিব না, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না, আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না। এসআইআর হবে, তারপর চোরেরা জেলে যাবে। জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে, একদম ভালো করেই হবে, ভোট অন্যরকম হবে। বুথকে তৈরি করুন, ভোটার লিস্টটা ভালো করে বানান, ভোটার লিস্টটাকে ত্রুটি মুক্ত করুন, আর তৃণমূল দেখলেই বলুন চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে। আর এখানকার নতুন ওসি সমীর বাবু, আপনার আগের ওসির মতো করবেন না, যাতে বারে বারে না আসতে হয়। আর আমি বর্ষাটা কমে গেলে।